আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি রনি মরিচের ভর্তা। এইভাবে একবার করে খাই দেখবেন, কোরবানি মানে সবার গোস্ত খাইতে খাইতে রুত্তুন উঠি যায়। এইভাবে জাল একবার বানাই খাই দেখেন, খুবই মজা এই ভর্তাটা। এই জায়গায় লইলাম কিছু দেশি রসুন আর পেঁয়াজ কুচি করি, এগুলারে ধুই ব্লান্ডার জগে দিয়ে দিছি। আর আপনার মরিচগুলারে একটু আপনার গরম পানির মধ্যে ইয়া করে নিছি, নিয়ে এগুলারে ঠান্ডা করে ব্লান্ডারে দিই এগুলারে ইয়া করে নিলাম, ব্লান্ড করে নিছি। এই জায়গায় দিলাম কিছু সরিষার তেল, দিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে মরিচগুলা ডালি দিছি। দিয়ে এগুলারে এবার তেলের উপরে শুধু বাইজগম। তেল আমি অল্প করে দিছি, অল্প ভালো, আপনার বেশি তেল হইলে মানুষের সমস্যা হয়, এরলাই অল্প করে দিছি। এই যে ভালো করে ভাজি, এরপর আমার ভর্তাটা রেডি। যদি আপনার কাছে রেসিপিটা ভালো লাগে, তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম।